আজকে Sumitra Ghor Songsar এর রেসিপি হচ্ছে কাতলার ঝোল। নুন দিয়ে দিলাম এক চামচি, হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচি। নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নেবো প্রথমে। ভালো করে নুনটা হলুদটা মাখিয়ে নেব। সর্ষের তেল নিয়ে নিচ্ছি। একটু তেলেতে নুন দিয়ে দিচ্ছি, মাছগুলো ঠিকভাবে ভাজা যাবে বলে, কড়াতে লাগবে না বলে নুন দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। আমার মাছগুলো এক পিঠ করে হয়ে গেছে। আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার বাদ বাকিটা আমি ভেজে নেব। আলুটাকে ভেজে নেব প্রথমে, ভালো করে লাল লাল করে ভেজে নেবো আগে। হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আমি কিন্তু আর তেল ফেল দিচ্ছি না, ওই তেলে মাছের তেলেতেই ভাজা করছি। আমার কিন্তু আলুগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ কেটে রেখেছি একটা বড় গোটা। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দেবো। এক চামচি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি।
এক চামচি ধন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনেটা এখানে একটু বেশি দেবো, দু চামচি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে নেবো, কষবো যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যাচ্ছে। এক চামচি নুন দিয়ে দিচ্ছি, দেড় চামচি নুন দিলাম। একটা ছোট টমেটো বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। টমেটোটাকে যতক্ষণ না কাঁচা গন্ধ ছাড়ছে ততক্ষণ আমি কষে যাব। আমার টমেটোমের সব মশলা গন্ধটা চলে গেছে। এবার আমি আলু ভাজা এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আলুটা ভেজে রেখেছিলাম, ভেজে নিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। কাতলা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আরও যদি কোনো রেসিপি দেখতে চান বলবেন, আমি সেই মতন রেসিপি রান্না করে দেখাবো আপনাদের কাছে। আমি এবার জল দিয়ে দেবো। এখানে সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, টেস্টি লাগবে বলে।
Two thousand years later.
কাতলা রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি।